নমস্কার বন্ধুরা, Cook and Chill আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি দারুণ সুস্বাদু গাঁটি কচুর একটি রেসিপি নিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। এটা খেতে এত টেস্টি হয় যে মাছ মাংস ফেলে খাবেন। গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খেতে দারুণ লাগে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতো গাঁটি কচু বা মুখি নিয়ে একটা ছুরি দিয়ে পাতলা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে কচুগুলোকে টুকরো করে নিচ্ছি। বড়গুলোকে দুভাগ করে টুকরো করে কেটে নিয়েছি। তো দেখুন, সবগুলো গাঁটি কচু আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি বেসন। এখানে ছোট চামচে দু চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস। আর এই পাতিলেবুর রসটা দিলে যেমন রান্নার টেস্ট দারুণ সুন্দর হবে, তেমন গলা চুলকানোর কোনো রকম ভয়ও কিন্তু থাকবে না। এবার এটাকে সব কিছুর সাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে পাঁচ মিনিটের মতো এটা রেখে দেব। তারপর রান্নাটা শুরু করব। পাঁচ মিনিট পর রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাস অন করে একটা কড়াইয়ে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেরিনেট করা গাঁটি কচু। মিডিয়াম টু হাই ফ্লেমে সমস্ত গাঁটি কচু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে, সেহেতু কড়াইয়ে লেগে যাওয়ার একটা ভয় থাকবে, তাই অনবরত নাড়াচাড়া করে কচুগুলোকে একটু ভেজে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে কচুগুলো আমি ভেজে নিয়েছি। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিতে হবে। তো সমস্ত গাঁটি কচু আমি তুলে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটা ফোড়নের সাথে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্য আপনারা বুঝে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। সাথে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো মতো কষানো যায়।
তো এক থেকে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোও দেখুন বেশ নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে তিন চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর বাড়িতে বানিয়ে দেখবেন। যারা গাটি কচু পছন্দ করে না বা গলা চুলকানোর ভয়ে খেতে চায় না, তারাও চেয়ে চেয়ে খাবে, এত টেস্টি হয়। আর বন্ধুরা, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন মশলাটা অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা গাটি কচু। দিয়ে এবার কিছুক্ষণ মশলার সাথে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো প্রায় এক মিনিট নাড়াচাড়া করে খুব ভালো করে মশলার সাথে কচুটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু গাটি কচু সেদ্ধ হতে কিছুক্ষণ সময় লাগবে, তাই এখানে জলটা বুঝে দিতে হবে। আর এই রেসিপিটা একটু গা মাখা হলে খেতে ভালো লাগবে, একদম ঝোল ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আবার একদম শুকিয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। সেই বুঝে এখানে জলটা দিতে হবে। তো আমি এখানে প্রায় দু কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। মিনিট ছয়েক পর দেখুন ঢাকনাটা আমি তুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেক গাঢ় হয়ে গেছে, গাটি কচুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে আরও এক মিনিট রান্নাটা করে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে সব কিছু আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তারপর গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। আর এইভাবেই এর গ্রেভিটা রাখতে হবে, খুব পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির সবাই দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আজ তাহলে এই অবধি, ফিরে আসছি নতুন আরেকটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য।